আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শিরোনামে অনেকে দেখেছেন যে আয়নাবাজি, ভেলকিবাজি, জাদুর শহরে আমরা জাদুকর। আসলে আমার এই কথাগুলোর সাথে আজকের ভিডিওর কতটুকু মিলবে আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে পুরোপুরি মিলে যাবে। আমরা যদি বিনিয়োগ বাজারকে নিয়ে আমরা একটু আলোচনা করি, কাজ করি, তাহলে আমরা সকলেই জাদুকর হয়ে যাব, ঠিক আছে? আজকে আমার ওয়াচ লিস্টে যে সমস্ত কোম্পানি ছিল তার মধ্যে বেশ কয়েকটা কোম্পানি হল্টেড হয়েছে। আপনারা দেখেছেন যে কিভাবে দাম উপরের দিকে উঠতেছিল, বাট একটি চক্র বা এই বলি যে জাদুকর যারা বা আয়নাবাজি করে যারা, তারা কিন্তু লাস্টের দিকে মানে বেলা 1:30টার পর তারা প্রেশারাইজ করে সেলস প্রেশার বেড়ে তারা আবার বাজারকে পতন করিয়েছে। কিন্তু এই শহরে আমরা জাদু করেই টিকে থাকবো। হ্যাঁ, সো আমি মূল আলোচনা চলে যাচ্ছি। তার যাবার আগে আপনাদের একটা কথা বলি যে আমি এই ভিডিওর শেষে আমি আরেকটা ভিডিওর কাজ করছি। প্রতি রাত্রে এখন থেকে দুইটা করে ভিডিও পাবেন। এই ভিডিওর পর আমি যে সমস্ত কোম্পানি নিয়ে আমি কাজ করি তার মধ্যে যে টপ 15 বা টপ 10 নিয়ে আজকে আলোচনা করব, এই 15টা কোম্পানির আমরা একটা সেলস রিভিউ নিয়ে আমি আলাদা একটা ভয়েস দিয়ে তার একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও আমি তৈরি করব। সো এই ভিডিও দেখার পর আপনারা রাত্রিবেলা আরেকটা ভিডিও পাবেন, সেই ভিডিওতে আমরা সেলস ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি ভিডিও করব। এটা একটা ভিডিও পার্ট 1, আর রাত্রে যেটা পাবেন সেটা পার্ট 2। সুতরাং এটার সাথে ওটা আপনি কথাগুলো মিলিয়ে নেবেন সম্পূর্ণ। আমি গ্রাফগুলো কীভাবে সকাল 10টা, 11টা, 12টা, 1টা, 2টা ক্লোজিং সময় দাম বেড়েছে, কোন কোন কোম্পানির দিকে আপনারা চোখ রাখবেন, সংযুক্ত থাকবেন, সেরকম মানে আজকে যে 15টা কোম্পানি নিয়ে আলোচনা করছি এখন, এই 15টা কোম্পানির আবার সেলস ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা আগে মূল আলোচনায় চলে আসি। সুতরাং মূল আলোচনায় আজকে 1 নম্বরে রাখছি আমি টেকনোড্রাগ। আজকে এটা ক্লোজিং প্রাইস এসে দাঁড়িয়েছে 35 টাকা 60 পয়সা এবং আজকে মূল্য বৃদ্ধি পেয়েছে 1 টাকা 80 পয়সা। আজকেও হাত বদল হয়েছে 14,86,000, প্রায় 15 লক্ষ শেয়ার হাত বদল হয়েছে। তো আমরা কি জাদুকর নয়? আমি এই কোম্পানিটি নিয়ে কমপক্ষে আজকে 15 থেকে 20টি দিন আপনাদের সাথে আলোচনা করছি এবং আজও বলছি it's have a very bright future and it must have a bright future. But আমরা যখন কেউ জাদু করে, কেউ যখন জাদু করে, আরও কিছু জাদুর কাঠি আছে, আরও কিছু কোম্পানি যেগুলো আপনাদেরকে বলবো আপনারা পাবেন, যেগুলো আজকে আমাদের ওয়াচ লিস্ট থেকে হল্টেড হয়েছিল। আমি সেগুলোর ব্যাপারে পুরোপুরি তথ্য দিয়েছিলাম, কিন্তু তখন কেউ গুরুত্ব না দিয়ে এখন গুরুত্ব দিয়েছে। আমি কষ্ট পাই এই জায়গায় যে যখন কেনার সময় আমরা না কিনে, যখন বিক্রি করার সময় তখন আমরা কিনে ফেলি, ঠিক আছে? তো যাই হোক, আলোচনা করছি। সুতরাং টেকনোড্রাগের দিকে আপনি সুদৃষ্টি রাখবেন এবং আপনি একটা প্ল্যান করবেন, একটা টার্গেট প্রাইস ফিক্স করবেন যে আপনি 20% প্রফিট নেবেন না 30% প্রফিট নেবেন না 10% প্রফিট নেবেন, এটা আপনি টার্গেট করবেন। আপনার টার্গেট প্রাইস যদি হয়ে যায় আপনি বের হয়ে যাবেন, but you must take profit. Without profit don't sell anything. আমি আমার যারা ভিডিও আপনারা দেখেন, আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, হাত জোর অনুরোধ করি, একটু স্থির হন, একটু ধৈর্য ধরেন। কিন্তু আপনার আগে যেসব যদি ভুল করে থাকেন সেগুলো নিয়ে তো আমি কোনো কথা বলতে পারবো না, বা সেগুলো হয়তো সময় সাপেক্ষ ব্যাপার। বাট এখন যারা আপনার বিনিয়োগ করবেন বা বিনিয়োগ করছেন বা আমার কথা যারা শুনছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি ধৈর্যশীল হন এবং আমার কথা যদি ফলো করেন এবং সেই অনুপাতে যদি কাজ করেন, আমি 100% গ্যারান্টি যে আপনি প্রফিট টেক করতে পারবেন, মাস্ট প্রফিট টেক করতে পারবেন। তবে ধৈর্যশীল হতে হবে, পরিকল্পনা করতে হবে, টার্গেট ফিক্স করতে হবে এবং স্লোলি স্লোলি মানে গ্র্যাজুয়ালি, মানে ধাপে ধাপে কিনতে হবে, একবারে কিনতে পারবেন না। যদি আপনি একবার কিনে যান তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আমি কিন্তু জাদুকর নই, ঠিক আছে? আমি আপনাকে একটা ফিউচার বলতে পারি যে it's have a future, so সেই অনুপাতে আপনার কাজ করতে হবে। আমি যদি জাদুকর হতাম তাহলে কালকে কী হবে আজকে জানতাম, ঠিক আছে? আমি জাদুকর নই, বাট আমি একটা পরিকল্পনা করছি বা কাজ করছি, একটা কোম্পানির রেশিও দেখছি, তার কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করে আমি আপনাদেরকে সেই তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করছি। সো আলোচনায় চলে আসি। 2 নম্বর পাওয়ার গ্রিড। অনেকেই বলেছে পাওয়ার গ্রিড নিয়ে আলোচনা করেছে, ভাই এখানে তো এটা নিয়ে আলোচনা করার তো কিছু নেই, আপনারা তো দেখছেন সব কিছু। আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 39 টাকা 80 পয়সা, 2,83,000 শেয়ার হাত বদল হয়েছে। It's have also bright future, ঠিক আছে? আপনার চোখ রাখেন, শুনতে থাকেন। কিন্তু একটা কথা হচ্ছে যে আমরা কিন্তু বারবার আমি যে কথা বলি, আমরা বিক্রি করার সময় কিন্তু কিনে ফেলি, আর কেনার সময় কিন্তু আমরা বিক্রি করি। এইভাবে আপনার সচেতন থাকবেন। আমি জানি না আপনি নতুন করে বিনিয়োগকারী কিনা, আপনি অ্যাভারেজ করছেন কিনা, বা আপনি নতুন আসতেছেন কিনা, বা আলাদা পোর্টফোলিও কিনছেন কিনা, আমি কিন্তু এটা জানি না। সো আমার কথা একটা থাকবে যে আপনি খুব গ্র্যাজুয়ালি যদি আপনি ইনভেস্টর করার জন্য প্ল্যান করে থাকেন, ইনভেস্ট করার জন্য প্ল্যান করে থাকেন, খুব স্লোলি আপনাকে কিনতে হবে এবং ধাপে ধাপে কিনতে হবে। আর যদি আপনি অ্যাভারেজ করার প্ল্যান থাকেন তাহলে একটু ধৈর্যশীল সহ আপনার প্ল্যান নিয়ে আপনার ক্যাপিটাল কতটুকু আছে সেই অনুপাত চিন্তা করার পর আপনাকে কিন্তু অ্যাভারেজের প্ল্যান করতে হবে, ওকে? আর আপনার যারা ডে ট্রেডার আছেন, yes I like all those peoples, very good, আমি আপনাদেরকে পছন্দ করছি, সব ঠিক আছে, কিন্তু দয়া করে এই বিভ্রান্তকর মন্তব্য লেখালেখি করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। 3 নম্বর মুন্নু ফেব্রিক্স। আজকে দেখুন এই জাদুর কাঠি কিন্তু কি চলে গেল, 2 দিন হল্টের থেকে বাজার একদম গরম করে আজকে কিন্তু সর্বোচ্চ লেনদেন আজকে দেখুন 87,44,000 আজকে হাত বদল হয়েছে মুন্নু ফেব্রিক্স, 87 লক্ষ। আজকে নেগেটিভ হয়েছে 60 পয়সা, ক্লোজিং হয়েছে 17 টাকায়। সুতরাং জাদু আজকে যারা কিনেছেন, আমি কি বলবো, যারা প্রফিট নিয়ে যদি বিক্রি করছেন তাদেরকে অভিনন্দন জানাই, কংগ্রাচুলেশন জানাই। আজকে যারা কিনেছেন তারা ধৈর্যশীল হয়েছেন তো ধাপে ধাপে কেনার জন্য? আপনারা কি আজকে এক লটে কিনেছেন সব? আমি আশা করি আপনারা ধাপে ধাপে কেনার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং বাজারকে দেখবেন, আপনি জানবেন, এরপর কিনবেন, ঠিক আছে? তো আজকে মন্নু ফেব্রিক্স সেল হয়েছে 87,44,000। গত 10 দিনে তো প্রায় এটা কেনা বেচা হয় নাই। তাহলে আমরা কি জাদুকর নয়? <laughs> আরও মজার খবর দিচ্ছি আপনাকে, একটু ওয়েট করেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আমার নেক্সট যে একটা ভিডিও আছে সেটা দেখার আপনাকে আমন্ত্রণ রইল। ওকে, সো কেয়া কসমেটিক, এটা একটা জেড ক্যাটাগরি শেয়ার, আজকে 10 পয়সার বৃদ্ধিতে ক্লোজিং হয়েছে এবং ক্লোজিং প্রাইসে 4 টাকা 90 পয়সা। এটা হাইস্ট ছিল 5 টাকা 10 পয়সা পর্যন্ত হাইস্ট উঠেছিল। আর এখানে শেয়ার হাত বদল হয়েছে 11,27,000। আপনি একটু খেয়াল রাখুন যে আজকেও এটা 11,27,000 শেয়ার হাত বদল হয়েছে। কারা এই শেয়ার হাত বদল করলো? আমি যারা কিনেছে তাদেরকে অবশ্যই আমি অভিনন্দন জানাবো, অবশ্যই I congratulate them. But যারা বিক্রি করেছে তারা নিশ্চয়ই প্রফিট টেক করে বেরোয়েছে। যেহেতু আজকে এখানে হাইস্ট ছিল 5 টাকা 10 পয়সা, হয়তো 4 টাকা 40-এ কিনেছে, কেউ 20 পয়সা লাভ করে বিক্রি করেছে। Congratulate, I love you. কিন্তু কেউ কেন তাহলে বাজারে বলে যে বাজার পড়ে গেল, মরে গেলাম, বাজার ধ্বংস হয়ে গেল? আমি তো দেখছি কেউ লাভ ছাড়তে বিক্রি করছে না ভাই। একটু ধৈর্য ধরুন, দেখবেন সব কিছু। আরেকটা কোম্পানির কথা বলি, রবি, এই ক্যাটাগরি একটি শেয়ার আজকে কিন্তু 30% নেগেটিভ বিক্রি হয়েছে। ক্লোজিং প্রাইস 28 টাকা 50 পয়সা, 19,29,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে রবির, ঠিক আছে? হয়তো আজকে মাস্ট আমি গ্যারান্টি যে যারা প্রফিট টেক করেছে এই ম্যাক্সিমাম 19,29,000 যে যারা বের হয়েছে সবাই এখান থেকে প্রফিট টেক করে বের হয়েছে। আমি তাদেরকে প্রত্যেককে অভিনন্দন জানাই, প্রত্যেককে অভিনন্দন জানাই। এবং যারা কিনেছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই, যারা বিক্রি করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং যারা কিনেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। কিন্তু কেনার সময় শর্ত একটাই যে আপনি কিন্তু অল্প অল্প করে কিনবেন এবং আপনাকে প্ল্যান করে কিনতে হবে যে আমি এটাকে প্রফিট টেক করার আগ পর্যন্ত যেন আমি আগে যেতে পারি, ঠিক আছে? এই প্ল্যানে আপনি এগিয়ে যেতে হবে। ওকে, <clears throat> 6 নম্বর দেখুন, best holdings N category share, আজকে এটা 80 পয়সা পর্যন্ত দাম বেড়েছিল এবং আমাকে কয়েকজন কমেন্টস করেছে, ভাই বেস্ট হোল্ডিংসের ব্যাপারে কী কেমন পর দাম কমে যাচ্ছে, কমে যাচ্ছে। আমি আপনাদের বলে দিচ্ছি বারবার যে এখন কিনতে থাকুন, এটা তো খুশির খবর। আপনি যেটা কেনার পর দাম আরও কমতেছে, এটা তো আরও খুশির খবর, আপনি আরও কিনবেন। কিন্তু ওই যে কারণ কি, 1:5 স্টাইলে কিনবেন। আপনি এক ধাপ কিনেছেন, আপনি দ্বিতীয় ধাপটা কিনুন, এরপর তৃতীয় ধাপটা কিনুন, এরপর চতুর্থ ধাপটা কিনুন, দেখুন বাজার কীভাবে এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে আপনার পরিমাণটা নির্ধারণ করুন, তবে না আপনি ইনভেস্টর। আপনি আজকে কিনবেন, 2 দিন পর বিক্রি করবেন, it's not investor brother, এটা কোনো ইনভেস্টরের খেলা হতে পারে না। আপনাকে তো একটা প্ল্যান করতে হবে, আপনার একটা টার্গেট প্রাইস ফিক্স করতে হবে যে আমি এই প্রোডাক্টটা কিনবো, এতদিন পর আমি এটাকে এই টার্গেট প্রাইস ফিক্স করবো, এরপর আমি প্রফিটটাকে বের হবো। আপনি আজকে কিনবেন, 2 দিন পরে আপনার বিক্রি করে ব্যবসা করবো, তাহলে তো এটা তো এই শহরে তো সবাই শুধু স্বর্ণ মুদ্রা হীরা জহরত নিয়েই ঘুমাতো। আপনাকে প্ল্যান রাখতে হবে, মাথা রাখতে হবে, মাথা খেলতে হবে যে আমি এটা কিনছি, এটা বিক্রি করার আগ পর্যন্ত, টার্গেট প্রাইস আসার আগ পর্যন্ত আমার ক্যাপিটাল, আমার ব্যাকআপ সাথে আছে কিনা। তো আজকে দেখুন, যারা আজকে কিন্তু 14,80,000 শেয়ার হাত বদল হয়েছে, কারা এটা বিক্রি করেছে? নিশ্চয়ই এরা প্রফিট টেক করে বেরোচ্ছে। সো আমি তাদেরকে অভিনন্দন জানাই, যারা আজকে প্রফিট টেক করে বের হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি যারা আজকে কিনেছেন আমি তাদেরকেও অভিনন্দন জানাই, কিন্তু it's have a bright future. So আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং 7 নম্বর দেখুন এমারেল্ড অয়েল, আজকে এটা নিয়ে অনেকে আমাকে অনুরোধ করেছেন যে এমারেল্ড অয়েল হল্টেড ছিল। এই দেখুন এমারেল্ড অয়েল আজকে হল্টেড ছিল 1 টাকা 50 পয়সায়, একসময় হল্টেড ছিল 1 টাকা 50 পয়সায়, 1 টাকা 50 পয়সার বৃদ্ধিতে আজকে এটা বাজার ক্লোজ হয়েছে। আজকে কিন্তু 13,47,000 শেয়ার হাত বদল হয়েছে এমারেল্ড অয়েল। আমি কিন্তু এটা প্রায় আজকে 10, 15, 20 দিন ধরে এই কথা বলে আসতেছি, বলে আসছি কি না বলুন? আপনাদের সাথে কথা বলেছি এটা। তা আজকে যারা হাত বদল করেছেন তাহলে আপনারা, আমি ধরে নিচ্ছি যে তারা আপনার লাভ নিয়ে বিক্রি করেছেন এই 13,47,000। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, এবং যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। কারণ ওই বলে বারবার একটা কথা বলে দিচ্ছি, কেনার সময় মাথায় রাখতে হবে যে আমি ধাপে ধাপে কেনার জন্য সামর্থ্য রেখে কিনেছি কিনা। কালকে কেউ বুদ্ধি দিয়েছে ভাই কালকে দাম বেড়ে যাবে সব টাকাতে কিনে ফেল, ভাই যদি বেঁধে যায় you R a gainer, তাহলে জাদুর কাঠি আপনার গায়ে লেগে গেল। আর যদি না লাগে তাহলে ভেলকিবাজির মধ্যে পড়ে যাবেন। সো ভেলকিবাজি এবং আয়নাবাজির মধ্যে না পড়ে জাদুর কাঠিও দরকার নেই, আপনি প্ল্যান নিয়ে কাজ করুন, এসবের কোনো কিছু দরকার নেই। আর একটি মজার <clears throat> Fuwang ceramic, আপনাদেরকে বলুন, আপনার কত পর্যন্ত কত বিব্রতকর কথা বলেছেন, গালিগালাজ করেছেন, হ্যাঁ, যে আপনি ভাই জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি বস্তা পচা শেয়ার নিয়ে আলোচনা করেন। আজকে 56,53,000 শেয়ার হাত বদল হয়েছে, এবং আমি বিশ্বাস করি এই প্রত্যেকেই এটা লাভ নিয়ে বের হয়েছে, কেউ লস দিয়ে কিন্তু বের হয় না, কোনো সুযোগ নেই, কারণ এই দামের মধ্যে ঘোরাফেরা করছে, ঠিক আছে। আজকে প্রত্যেকেই, এরপর যদি কেউ লস দিয়ে বিক্রি করে, সে তো এই যে আমি আগে বলেছি যে এই বাজারে পাগল আর ছাগলের অভাব নেই, মফিজের অভাব নেই, কিছু এদের দিকে তাকিয়ে থাকলে তো আমার বিনিয়োগ বাজার চলবে না। সো বাজার কোন দিকে যাচ্ছে এটা নিয়ে আমার কোনো না, বাজার হচ্ছে আমার টার্গেট আমি ঠিক রাখতে পারছি কিনা, আমি আমার নির্দিষ্ট গন্তব্যের দিকে যেতে পারছি কিনা, আমি আমার সিদ্ধান্তে অবিচল থাকতে পারছি কিনা, এটা দিক দেখতে হবে। সো আজকে ফুয়াং সিরামিক হল্টেড ছিল, আমি অভিনন্দন জানাই যারা আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে বা যারা সিদ্ধান্ত নিয়েছিলেন, নিজের সিদ্ধান্ত নিজে নিয়েছিলেন যে ফুয়াং সিরামিক ভালো করবে, কিনেছেন সেই সময়, তাদেরকে আমি অভিনন্দন জানাই। নিশ্চয়ই খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। ওকে, আর একটা হলো 9 নম্বর KPPL, আজকেও এটা হল্ট ছিল ডেলং, আজকে একটা 70 পয়সা বৃদ্ধিতে ক্লোজিং হয়েছে, ক্লোজিং প্রাইস 18 টাকা 90 পয়সা, 5,24,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। তবে খুবই খবর হচ্ছে যে এটা কিন্তু শেয়ার বেশি হাত বদল হয় না, 5,24,000 মাত্র হাত বদল হয়েছে। It is very good point. আমি মনে করি যে এখানে যদি আমি দেখতাম আজকে 30,000 40,000, তাহলে আমি বিনিয়োগকারীকে বললাম সাবাস বাঘের বাচ্চা, সাবাস, আজকে এতগুলো কেন হাত বদল হচ্ছে? যেমন আজকে ফুয়াংসে 56,53,000, এরা কারা বের হয়ে গেল একটুতেই, সাহসী হতে হবে, হিম্মত রাখতে হবে বাজারে, ঠিক আছে, প্ল্যান করতে হবে। আপনি ওই আয়নাবাজি ভেলকিবাজির মধ্যে থাকলে চলবে না, জাদুকর হলে হবে না, আপনাকে প্ল্যান হতে, স্মার্ট হতে হবে। Okay, this is smart market, smart people market, ঠিক আছে, you have to be smart. So অভিনন্দন জানাই কেপিবিএল, যারা প্রফিটটা করেছেন, বের হয়েছেন, এবং যারা কিনেছেন, দাম অলরেডি অনেক কয়েকদিন বেড়ে গেছে দাম, সে ব্যাপারে সতর্কতা এখন মাঝে কিছু আবার কারেকশন হয়, সেগুলো ভয় পাওয়ার কিছু নেই, but the time will come, but so should take profit. Okay, N polymer, সেটাতে এই ক্যাটাগরি শেয়ার 10 নম্বরে আমি অবস্থান করছি এখন। 40 পয়সা বেড়ে ক্লোজিং প্রাইস হচ্ছে 30 টাকা 60 পয়সা। আজকে 81,000 প্রায় হাত বদল হয়েছে, সুতরাং এইদিকে আপনার চোখ রাখতে পারেন, এটা খুব ভালো কোয়ালিটি, অলরেডি 10% ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। আশা করি it's have a very very bright future, but you have to give some time as well as আমি আপনাকে বারবার বলেছি যে টাইম আপনাকে দিতেই হবে, যা বলেন না কেন, সময়ের চেয়ে বড় ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র আর কিছু নেই। So you have to give some times. Okay, এখন আলোচনা করবি, শেষের দিকে এটা আলোচনা করবো যে একটি কোম্পানি তাদের একটা ডিফারেন্ট প্রোডাকশন সেল তৈরি করবে, সেটা নিয়ে আলোচনা করবো, একদম শেষে আলোচনা করবো। আপনাদের আলোচনার জন্য জানিয়ে রাখলাম যে নারবানা ফার্মাসিউটিক্যাল ব্যাপারে একটা ভেরি গুড এবং ইফেক্টিভ নিউজ আছে, এটা আমি আলোচনা করবো। ওটা সিরিয়াল নাম্বার আছে 15। তো আপনি এমন কথা বলছি এখন 11 নাম্বার, এই দেখুন 11 নাম্বার হচ্ছে সিলভার ফার্মা। ওকে, সিলভার ফার্মা এটা বি ক্যাটাগরি শেয়ার, এটা একজন ভাই রিকোয়েস্ট করেছেন এটা নিয়ে আলোচনা করার জন্য, তার জন্য করছি। এটা 52 উইক্সের ক্লোজিং প্রাইস ছিল 8.6 থেকে 21.6, ক্লোজিং প্রাইস ছিল আজকে 10 টাকা 10 পয়সা, আজকে 50 পয়সা দাম বেড়েছে। এটা ভালো করবে, ভালো ভালো করবে, এটা একটা ভালো কোম্পানি, অফকোর্স এটা ভালো কোম্পানি। এটার আমি রেশিও অনেকটা দেখেছি, কিন্তু এটা ডিভিডেন্ড ডিক্লারেশন রিপোর্টটা আমি পেলাম না। যদিও তারপরেও আপনার একটু চোখ রাখবে, যদি আপনার ইনভেস্ট এখানে আটকে থাকে তাহলেও আপনাকে একটু খুব কঠোরভাবে মনিটাইজ করতে হবে। তবে এটা ওয়াচ লিস্ট আমি নিয়েছি, এরপরে ভিডিও আমি দিব সময়ক্রমে, আপনি চোখ রাখুন, আমিও আপনার জন্য সিলভার ফার্মা নিয়ে পরবর্তী আবার ভিডিও দেবো। আমি আপগ্রেড যত পাবো নিউজ আমি আপনার জন্য ভিডিও করে আপনার তথ্য দেবো। ধন্যবাদ আপনাকে। সো আরেকটি কোম্পানির 12 নম্বর ফুয়াং ফুড। ফুয়াং ফুড <laughs> এটা নিয়ে আমি আপনাদেরকে আগেও কথা বলেছি। এখানে আজকে 1 টাকা বৃদ্ধিতে আপনার ক্লোজিং হয়েছে 14 টাকা 10 পয়সা, এটা আমার ওয়াচ লিস্টে আছে। সুতরাং আজকে এখানে শেয়ার বাজার 47,30,000 হয়েছে। বললাম যে আমরা কেনার সময় বিক্রি করি আর বিক্রি করার সময় কিনি। তো আজকে 47 লক্ষ বের হয়ে গেছে। যারা কিনেছে তাদের অভিনন্দন, যারা প্রফিট করছে তাদেরকে অভিনন্দন। বাট যারা কিনেছেন আমি ধরে নিচ্ছি, বারবার বলছি, প্লিজ অনুরোধ করছি যে আপনার ছোট পরিমাণে করে কিনবেন, একবারে সব টাকা আটকে ফেলবেন না। ওকে, সো লাস্ট 52 উইক্সের ফুয়াং ফুড এরিয়া ছিল 10 টাকা 20 পয়সা থেকে 38 টাকা। সো আজকে এখন কিন্তু সর্বনিম্ন দামের মধ্যে রয়েছে, সুতরাং আপনি চোখ রাখতে পারেন। কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড, এটা একটা রিকোয়েস্ট ছিল, একজন বড় ভাই ফোন করেছেন, জানতে চেয়েছিলেন জিল্লুর রহমান ভাই, ওনার অনুরোধে কেডিএস নিয়ে আলোচনা করছি।
কেডিএট অ্যাক্সেসরিজের এখানে এ ক্যাটাগরি শেয়ার আজকে 60 পয়সা বৃদ্ধিতে ক্লোজিং হয়েছে। ক্লোজিং প্রাইস 32 টাকা 60 পয়সা। লাস্ট 52 উইকসে ছিল 28 টাকা এবং সর্বোচ্চ ছিল 77 টাকা। 1,45,000 শেয়ার হাত বদল হয়েছে। আমি এই জন্য জিল্লুর রহমান ভাই বল ভাই, আপনার যে আপনি কি এটা কিনতে চাচ্ছেন কিনা বা আপনার এটা আছে কিনা, কত দামে কিনা আছে এটা আমি জানি না। বাট আমার যেটা মনে হচ্ছে যে এখন বর্তমানে বাজারে যে অবস্থান রয়েছে দামটা খুব কাছাকাছি, যেহেতু লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দাম ছিল 28 টাকা, এটা এই ক্যাটাগরি শেয়ার, এবং সর্বোচ্চ ছিল 77, তার আগে দাম আরও বেশি ছিল। সো সুতরাং আপনি এটা অফকোর্স আপনি এটা ওয়েল টাইম লাইনে রাখতে পারেন, এটা ফোকাস রাখতে পারেন। আমি আশা করি আপনার এই কোম্পানি আপনাকে হতাশ করবে না। বাট আপনি যদি সিদ্ধান্ত নিয়ে ভুল না করেন, ভুল সিদ্ধান্ত যদি না নেন, তাহলে ভুল আপনার এই কোম্পানি আপনাকে হতাশ করবে না, ঠিক আছে? এটা আপনার অনেক কিছুর উপর নির্ভর করবে, আপনার চিন্তা চেতনার উপর নির্ভর করবে, আপনার সিদ্ধান্ত নির্ভর করবে, এবং আপনি কত দামে কেনা আছে পূর্বে এটা আমি যেহেতু জানি না সেই জন্য মন্তব্য করতে পারছি না। বাট যেহেতু আপনি আমাকে জানতে চাইছেন তাই সমীক্ষা করে বললাম, নতুন করে যদি কেউ কিনতে চায় তো ছোটো পরিমাণে আর ছোটো ছোটো পর্যায়ে করে ইনভেস্ট করতে পারেন। ওকে, আরেকজন ভাই আমাদের এখানে রিকোয়েস্ট করেছিলেন যে মাইডাস ফাইন্যান্স হিসেবে উনি রিকোয়েস্ট করছেন। এখানে 1,56,000 66,000 শেয়ার আজকে হাত বদল হয়েছে। আজকে 20 পয়সা বৃদ্ধিতে আজকে ক্লোজিং হয়েছে। ক্লোজিং প্রাইস আজকে 8 টাকা মাত্র, হাইস্ট উঠেছিল 8 টাকা 10 পয়সা। লাস্ট 52 উইক্সে এটা ছিল 6 টাকা 8 পয়সা থেকে 13 টাকা 5 পয়সা 50 পয়সা। সো আমি যে বলব নতুন ইনভেস্টর হিসেবে আমি বলবো যে এটা যদি বি ক্যাটাগরি শেয়ার, এটা একটা হলো ফাইন্যান্সিয়াল কোম্পানির একটা অঙ্গ প্রতিষ্ঠান। সো আমি সূক্ষ্ম বিবেচনা করে চোখ রাখতে বলবো। এখানে অনেক বিষয় থাকতে পারে। আপনার খুব অল্প পরিমাণ যদি আপনি ইনভেস্ট করেন, ইনভেস্ট করার জন্য অনেক ভালো ভালো কোম্পানি আছে, বাট এটাতে যদি আপনি আটকে থাকেন তাহলে আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি প্রফিট টেক করার একটা প্ল্যান করতে পারেন। আজকে ও এখানে 1,66,000 এখানে বের হয়েছে, সুতরাং আজকে অনেকে প্রফিট টেক করে বের হয়েছে আমি আশা করি। সুতরাং আমি আশা করি আপনার জন্য শুভকামনা বয়ে নিয়ে আসবে মাইডাস ফাইন্যান্স। এটা একসময় অনেক ভালো দাম ছিল, 28 টাকা 30 টাকা বেশি ছিল আর দাম। হ্যাঁ, এখন সর্বনিম্ন পর্যায়ে দাম অবস্থান করছে। সুতরাং আপনি ইনভেস্ট করলে গ্র্যাজুয়ালি যদি আপনি পরিকল্পনাকে ইনভেস্ট করতে পারেন এবং স্থির থাকতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন, আপনি প্রফিট করতে পারবেন। সো শুভকামনা রইল আপনার জন্য। এখন লাস্ট মেসেজ হচ্ছে নাভানা ফার্মা। একটি নিউজ এসে গেছে আজকে, এখানে 1 টাকা 20 পয়সা বৃদ্ধিতে ক্লোজিং হয়েছে। ক্লোজিং হয়েছে 45 টাকা 20 পয়সা। 4,36,000 শেয়ার হাত বদল হয়েছে, সর্বোচ্চ ছিল 46 টাকা 20 পয়সা। আমি বারবার এই কথাটা বলেছি, নাভানা ফার্মা নিয়ে কমপক্ষে 8-10টা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এখানে নতুন একটা চমক নিউজ হচ্ছে আয়নাবাজি, ভেলকিবাজি এসবের মধ্যে থেকেও আমরা নতুন নিউজ পেয়েছি। সেটা হচ্ছে যে নিজের উৎপাদন কেন্দ্রে হার্বাল ডিভিশন বা ভেষজ বিভাগ তৈরির সিদ্ধান্ত নিয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস। দেখবেন এই নিউজটা যখন পাবলিকে চলে যাবে না, এটা একটা ম্যাজিক টুলস হিসেবে কাজ করবে। এটা তো আমি একটা পত্রিকা থেকে পেয়েছি, ঠিক না? এটা true message, true news. So Navana pharmaceuticals তারা ভেষজ একটা প্লান্ট করছে, তারা এখানে 10,000 বর্গ ফুটের একটা ভেষজ উৎপাদন বিভাগ তারা নতুন করে কাজ করছে এবং প্রায় এখানে ইনভেস্ট করবে তারা 20 কোটি 85 লাখ টাকা ইনভেস্ট করবে এবং এটা থেকে তারা বছরে 40 কোটি টাকার মতো প্রফিট করবে। So it's a very good sign, very good message for the Navana Pharmaceuticals. সুতরাং বাট আমার কথাটা একটা কথা হচ্ছে, কেউ হুমড়ি খেয়ে পড়বেন না, একবারে ঝাঁপিয়ে পড়বেন না। এখানে কোনো জাদুর শহর নয়। আপনি এই শহরকে জাদুর শহর মনে করবেন না, এখন এই বিনিয়োগ বাজারকে জাদুর কাঠি মনে করবেন না। এটা হচ্ছে যে মেরিটস আপনাকে সাথে রাখতে হবে, স্মার্ট হতে হবে, ইনফরমেটিভ হতে হবে এবং টু the পয়েন্টে রাইট টাইমে রাইট বাটনে রাইট ক্লিক করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি প্রফিটটা করতে পারবেন। সুতরাং আজকে ভিডিওটা অনেক বড় হচ্ছে, সকলের জন্য শুভকামনা। আমার নেক্সট ভিডিও যেটা রাত্রে পাবেন সেটা এই 15টি কোম্পানি নিয়ে আমাদের একটা সেলস রিপোর্ট নিয়ে একটা ভিডিও পাবেন, ভয়েস পাবেন, সেটা নিয়ে আপনি দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।